যারা যারা নতুন বিয়ে করছেন বা একটা মেয়ের একটা আশা থাকে তার বাবা মা তার স্বামী কিছু কিনে দেখ, অনেক মেয়েরা এখন কান্না করবে, যারা যারা বাবা মা নাই তারা কান্না করবে। হয়তো একটা মেয়ে একটা স্বামীর কাছে আসে, তার সবকিছু পূরণ পূরণ হবে বা এরকম আশা থাকে যে আমার স্বামী আমাকে ভালোবাসবে বা আমার স্বামী আমার এটাকে কিনে দিবে, ঘুরতে নিয়ে যাবে, ফুচকা খাবে, বাদাম খাবে, অনেক ইত্যাদি ইত্যাদি অনেক মেয়েদের এরকম ইচ্ছা থাকে। এই অনেক মেয়ে কান্না করবে তার বাবা মাকে যে একটা শাড়ি কিনে দিতে পারতো যদি, বা তার বোনকে নিয়ে ঘুরতে যেতে পারতো যদি। তো আমি এটাই বলবো যে স্বামী হিসাবে স্বামীর দায়িত্বটা করার চেষ্টা করবেন, আর বাবা মার সাথে ঈদ করবেন, ভালোভাবে ঈদ কাটাবেন, তারপর ঈদ শেষ হলে চাকরিতে আসবেন। কখনো কারো মনে কষ্ট দিবেন না, বাবা মাকে কষ্ট দিবেন না। শুধু আমার এটুকুই চাওয়া, কারণ আমি এখনো মানে আমার বাবা মা আছে, কিন্তু আমি বাবা মার সাথে ঈদটা করতে পারতেছি না, কারণ আমি চাকরিতে যেহেতু আছি আমাকে ছুটি দেয় নাই। এই কারণে বললাম যে বাবা মার যা কতটুকু কষ্ট এটা শুধু আমি জানি, যে একটা বাবা মা ছাড়া ঈদ করাটা কতটুকু কষ্ট। মনে হয় যে আমরা আমি এখন বিদেশে আছি এরকম মাঝে মাঝে মনে হয়। তো সবাই বাবা মার সাথে ঈদ করার চেষ্টা করবেন। আমার শুধু এটুকুই আশা যে আমি তো করতে পারলাম না। আর যদি আমার কথা যদি কারো খারাপ লাগে থাকে আমার অবশ্যই আমাকে মাফ করবেন।